সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সারাদিন যা যা করলাম সব কিছু নিয়েই এই ভিডিওটি শুরু করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাবাতি তুলে মশারিটাই যে এখানে রাখলাম, রেখে বিছানা টিছানা ঝেড়ে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিব। প্রতিদিন নিয়মিত যে কাজটা করা হয় সেটা আসলে সব কিছু শেয়ার করা হয় না। তো এই তো ঘর ঝাড়ু দিচ্ছি, তবে এখানে আমি অল্প করে দেখাচ্ছি, কারণ হচ্ছে সব কয়টা রুম আমি ঝাড়ু দেখা দেওয়া যদি দেখাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই জন্য আমি আমরা আমাদের যে বেডরুমটা সেটাই ঝাড়ু দিয়ে নিলাম, কিছুটা অংশ দেখালাম আপনাদের। তারপর হচ্ছে চা বসিয়ে দিয়ে আসছি আর হালকা পাতলা রুটি কলা খেলাম। এ দিয়েই সকালের নাস্তা হয়ে যাবে, সকালে ভারী খাবার আর খাবো না। তো এই তো আমার মেয়ে আর হচ্ছে দেবরের ছেলে, ও ওরাও এই নাস্তাই খেয়ে নিচ্ছে। অবশ্য ভাত রান্না করা আছে, সেগুলো কিন্তু ওরা খাবে না। তো যাই হোক, কল্পনাকে দিয়ে দিব সেগুলো। আর এই তো এই রুমে হচ্ছে মেয়ে তার বিছানাপাতি গুছগাছ করতেছে, ওর রুমটাকে ও একটু সুন্দর করে একটু গুছিয়ে নিতেছে। যদিও মানুষ দিয়ে করালে কিন্তু সেরকম হয় না, তো এই জন্য নিজেদের গুছগাছ নিজেদেরই করতে হয়। আর এখানে অনেকগুলো কাপড় জমে আছে। সংসারে কিছুটা টাকা বাঁচিয়ে চলা গেলে নিজেদেরই ভালো। একটা পিস আয়রন করতে দশ টাকা করে নেয়, তাই হচ্ছে আগে প্রতিদিন আয়রন করতে দেওয়া হতো, তো এখন আর দিচ্ছি না, কারণ অনেক টাকা বিল এসে পড়ে। তাই আমার যে কাপড় কাটার টেবিলটা সেখানে আমি কাপড়গুলো আয়রন করে নিই, একদিন পর পর আয়রন করলেই হয়ে যায়। তো এই তো, যদিও আমি সেরকমভাবে পাকা না আয়রন করার, যেরকমটা পারি সেরকমভাবেই করে নিচ্ছি। আর এই তো মেয়ে হচ্ছে ওয়ার্ড্রপের উপরের সব কিছু এখানে নামিয়ে নিল, তারপর হচ্ছে ওইখানের কাগজ কাপড়টা আর কি চেঞ্জ করে দিল, আর নতুন করে কাপড় বিছালো। আর এই যে কল্পনা থালাবাটি ধুইতেছে। কল্পনা আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে, সাড়ে নয়টার দিকে চলে আসছে, অন্য অন্য দিন দশটা বাজে আসে। ভালোই হয়েছে, ও এসে পড়েছে। আর এই তো ও হচ্ছে এখন ওয়ার্ড্রপের উপরে অনেকটা ধুলা জমেছিল, ওই কাপড়ের নিচ দিয়ে কিন্তু আবার ধুলো জমে আছে, সেগুলো ক্লিন করলো। আর এই যে ভালো করে কিন্তু মুছে নিচ্ছে। এই চিপা চাপাগুলো কিন্তু কাজের লোকেরা কিন্তু এগুলো মুছে না ভালো করে, তো নিজেদের কিছুদিন পর পর এগুলো কিন্তু ভালো করে মোছা দিতে হয়, কারণ সব কিছু মানুষ দিয়ে করানো সম্ভব না। আর এই তো আমার মেয়ে হচ্ছে এখন ওয়ার্ড্রপের উপরে উঠে তারপর হচ্ছে ওদের যে ওরা তিন ভাই বোনের ওদের যে প্রাইজগুলো আছে সেগুলো বসে বসে মুছে নিচ্ছে, কারণ উপরের টাকটাতে রাখতে হলে ওয়ার্ড্রপের উপরেই দাঁড়াতে হয় এই জন্য। আর এইখানে সাইফুলের ছোটোবেলার ছবি, আপনাদের ভাইয়ারও আগের ছবি আর কি। তো অনেক ছবি কিন্তু আছে এরকম বড় করে, তো নামাজ পড়া হয় এই জন্য এখানে রাখা হয় না। তারপরও শিউলি হচ্ছে ওর ছবিগুলো এখানে রাখতে পছন্দ করে, তাই এই রুমটাতে নামাজ কম পড়া হয়, অন্য অন্য রুমে নামাজ পড়া হয়। তো ওই রুমে হচ্ছে কিছুটা ছবি রেখে দিয়েছে। অবশ্য ছবি রাখলে কিন্তু অনেকগুলো রাখা যায়, বড় করে বাঁধানো আছে। তারপরে এই যে ওর ড্রেসিং টেবিলে গুছিয়ে নিল। তো এই তো আমি হচ্ছে একটু ভিডিও শ্যুট করে নিলাম, ও কাজগুলো করতেছিল। আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে, তো সেখানে যে মাছ কিনে আনলো, তারপর কলিজা কিনে আনছে, দুই পদের মাছ কিনে আনছে, অনেক কিছু আনছে, আরো বাজার টাজার আনছে। দুদিন ধরে কিন্তু অনেক বাজার করতেছে ভরপুর। কারণ হচ্ছে আপনাদের ভাই আজকে সিলেটে চলে গিয়েছে, তো আমাদের যাতে বাইরে যেয়ে কোনো কিছু কিনা না লাগে। অবশ্য ফ্রিজে মাছ মাংস আছে, তারপরেও কিন্তু মাছ মাংস সে কিনে দিয়ে গেছে, ফল টল কিনে দিয়ে গেছে। এই পাশে অনলাইন অর্ডার করা হাঁস, তারপর হচ্ছে ভুড়ি, এগুলো কিন্তু পার্সেল চলে আসছে। আবার বাজারে যেয়েও কিন্তু এগুলো আনা হলো। তো এই তো এখন আমি সেই বাজার গুছিয়ে নিব। অলরেডি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, সেগুলো হতে থাকুক। আর আজকে হচ্ছে গ্যাস আছে, কারণ হয়তো বা পূজার কারণে গ্যাসটা থাকতেছে, ভালোই লাগলো। গ্যাস থাকলে রান্না করতে সময় লাগে না। তো এই তো আপনাদের ভাই আছে কিছু কাঁচা তরকারিও আনছে, সাথে কিছু ফল আনলো। তো সব কিছু আমি এখন গুছগাছ করে রাখবো, কারণ এক জায়গায় যাওয়ার আগে সব কিছু দিয়ে যাচ্ছে। তারপর আরও আনছিল, সেগুলো আর শেয়ার করা হয় না, যেমন নুডলস টুডলস আবিজাবি আনা হয়েছিল, তো সব কিছু আর শ্যুট করা হয় না, তো আমি সেগুলো আর ভিডিও করিনি। যখন যেটা মনে পড়ে, ওই যে কালকে বাজার আনছিল, বললাম না যে অনেক কিছু আবার থেকে গেছে, আবার পরে নিয়ে আসবে, তো পরে ঠিকই আবার নিয়ে আসছে, তো সেগুলো আমি আর ভিডিও করিনি। এই যে হাঁসটা হচ্ছে কল্পনাকে দিলাম বাঁচার জন্য, যদিও তারা বেছে দিয়ে গেছে, তারপরও আমরা একটু বেছে নিচ্ছি। হাঁসের কিন্তু কিছু না কিছু পশম থেকেই যায়, তো সেগুলো সুন্দর করে বেছে টেছে ছেঁকে তারপর আমি কেটে নিব। আর এই তো আমার মেয়ে হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিল, কত সুন্দর করে সাজিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। অবশ্য এরকমই থাকে সব সময়, তবে আজকে একটু ক্লিন করেছে এই আর কি। এরকমভাবেই সব কিছু সব জায়গায় থাকে। তারপর হচ্ছে এখানে এগুলো নামিয়ে সিঙ্কের এখানে রাখবো আর ধুয়ে নিবে। তারপর মাছের পানিও চেঞ্জ করবে।
আমি হচ্ছে যে ফ্রিজে এখন রেখে দিচ্ছি, কেটে কুটে যা নেওয়ার দরকার বা যতটুকু রান্না করার যা রান্না করব। আমি অবশ্য আজকে যা বাজার আনছি সেগুলো রান্না করব না, হাঁস রান্না করব। অনলাইন থেকে অর্ডার করা যে হাঁসটা ছিল, তো সেইটা আর কি রান্না, একটা এক পিস রান্না করব, দুইটা হাঁস আর গরুর ভুড়ি আছে, তো সেটি আবার পরে রান্না করা হবে। আর এই তো মাছগুলো এখানে উঠিয়ে রেখে এরপর পানি চেঞ্জ করে দিচ্ছে। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের উপরে জানাবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি সব কথা গুছিয়ে বলতে পারি না, তাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এখন এখানে কিন্তু মাছের পানি চেঞ্জ করে নিল, তারপর আবার এখানে ফলগুলো রেখে দিচ্ছি, কারণ অতক্ষণে মাছটা ধুয়ে নিয়েছিলাম বা গুছিয়ে রেখেছিলাম, তাই এগুলো আবার গুছাইতে পারিনি, এখন গুছিয়ে নিলাম। আর রান্না যে বসিয়েছিলাম ওই সময়ই আরও আগে, তো এখন সেটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নিলাম। আর হচ্ছে হাঁস যে রান্না করব, তো এটা কিন্তু দেশি হাঁস, তো হাঁসটা হচ্ছে এখন ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ, দারুচিনি, তারপর পেঁয়াজ, এরপর লবণ, এইসব দিয়ে ভালো করে এখন আমি ভেজে নিব। আর এই তো কল্পনা কাপড় চোপড় ধুইতেছে, পেঁয়াজটা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিব। তো আদা রসুনটাকেও একটু ভেজে নিব। এরপর এক এক করে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। তো এখানে একটুখানি পানি দিলাম, আদা রসুনের পানিটাই বেশি ছিল তাই দিয়ে দিলাম। আর দেড় চামচ হলুদের গুঁড়া, আর এক চামচের চাইতেও কম দিয়েছি মরিচের গুঁড়া, কারণ আমি এখানে কাঁচামরিচটা দিব, কাঁচামরিচের জালটা দিব, এই জন্য লাল মরিচটা কম দিলাম। হাফ চামচ দিলাম হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা হাঁসের মাংসতে কষানোর সময় দেওয়া ভালো, পরে আমি আরেকবারও দিব, যে যখন নামিয়ে নিব তখন দিব। আর এই তো মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটা ভালো করে কষাতে হবে, আমি সময় বেশি নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই যে গোশটা এখন দিয়ে দিলাম, গোশটা দিয়েও কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এর গা থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, সেই পানি দিয়েই কিন্তু ভালো মতো কষানো হয়ে যাবে। এক্সট্রা আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। দেখুন অনেকটা পানি চলে আসছে, এই পানিতেই কিন্তু কষানো হয়ে যাবে। আর আমি হাঁসের সম্পূর্ণ মাংস বলতে গলা, তারপর কিছুটা খাঁচা, তারপর পা, এর যে পা ছিল, মাথা ছিল, সেগুলো আমি কল্পনাকে দিয়ে দিয়েছি, কারণ আসলে সেগুলো রান্না করলে খাওয়া হবে না, তাই ওকে দিয়ে দিয়েছি যে তুমি আলু দিয়ে রান্না করে খেয়েও।
কারণ আমরা খেলে কিন্তু ওদেরও ব্যাপারটা আমাদের বুঝতে হবে, ওরা অনেক সমস্যায় আছে, তো আমরা যদি কিছুটা দিয়ে দিই তো ওদের কিন্তু হয়ে যায়। তো আমি সবসময় এই কাজটা করি, এই জন্য কিন্তু আমার কাজ করার জন্য আল্লাহর রহমতে অনেক মানুষ পাগল। আর আমি যদি কাউকে বলি যে আমার কাজ করো, তাহলে সবাই এক পায়ে খাড়া আল্লাহর রহমতে, সেটা ব্যবহারই সব কিছু হয়। অনেকে কিন্তু মানুষ পায় না, আর আমার মানুষ কাজ করার জন্য অনেকেই, কারণ অনেকে কাজ করার জন্য অনেক বেজার, যে আপা আমারে নিতেন, এরকম অনেক মানুষই আছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার মানুষ চেঞ্জ করা পছন্দ করি না, যাকে রাখি অনেক দিন রেখে দিই। যেমন মিমের আম্মু যেটা শেফালি, শেফালি সাত থেকে আট বছর আমার ঘরে কাজ করছে, মাঝখানে মিম দুই বছর কাজ করছে। তারপর মিমকে যে মিমের তো বিয়ে হয়ে গেল, তাই এখন আবার মিমের আম্মু
মিমের আম্মু হচ্ছে কল্পনাকে দিয়ে গেছে, কল্পনা আবার ভালোই করতেছে। তো যাই হোক, কাজের মানুষ না থাকলে আমাদেরও
আর ওদের ভালো মন্দ দেখতে হয়। ওদের যেই সমস্যার কথাগুলো আইসা বলে তখন মন চায় যে অনেক সাহায্য করি, অনেক কিছু দিয়ে দিই, কিন্তু আল্লাহ সেরকম তৌফিক দিলে অনেক কিছুই তাদের পাশে থাকতাম, তাদেরকে অনেক হেল্প করতে পারতাম। কিন্তু সেরকম সামর্থ্য অনুসারে যতটা পারি, যেভাবে পারি, যতটুকু দিয়ে, টাকা দিয়ে বা ঘরে থেকে কোনো কিছু দিয়ে যেভাবে পারি সেভাবে ওদের পাশে থাকার, ওদের সাহায্য করার চেষ্টা করি। বেতনের পাশাপাশিও অন্যভাবে ওদের সাহায্য করার চেষ্টা করি। তবে আল্লাহ যদি আমাদের সেরকম তৌফিক দিত তাহলে আরও সে সেরকমভাবে ওদের পাশে দাঁড়াইতাম। তো যাই হোক, সব কিছু মন থাকলে তো আর সব করা সম্ভব না, চাইলেও আমরা পারি না সবটা করতে, কারণ আল্লাহ সবাইকে সব সামর্থ্য একরকম দেয় নাই। তো এই জন্য আবার অনেক আছে, অনেক কিছু আছে, তারা মানুষকে সেরকমভাবে কিছু করে না, তবে আল্লাহ তো দেখে মন কার কীরকম আছে। তো এই তো দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, ইয়ামিনকে আগে খাবার দিয়ে দিচ্ছে, আমরা নামাজ পড়ে পরে খাওয়া দাওয়া করব। ইয়ামিন হচ্ছে চলে যাবে আরবি পড়ার জন্য, তাই ইয়ামিনকে আগে আগে খাবার দিয়ে দেওয়া হলো। তারপর নামাজ শেষ করে আমরা বসে খাওয়া দাওয়া করলাম। তো আপনাদের ভাইয়া, আমি, শিউলি খেতে বসে পড়েছি। সাইফুল এখনও কলেজ থেকে আসে নাই। খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে একটু রেস্ট নিলাম, তারপর চা খেলাম, এরপর বাসায় মেহমান আসছে, ফল কেটে দিলাম, ভাবি আসছিল, আপা আসছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।